শুধু শুক্রবারে দুই রেখা জুমান নামাজ পড়ে সালাম ফিরাইয়া যে যান আর যে এক সপ্তাহ আসেন না আপনি নাফরমান এই এক তো খবর দুই শুক্রবারের সপ্তাহের কি দশা এটা কি আমরা আপনি শুক্রবারের দুই রেখাতে তো কিচ্ছু হইছে না করার দিক কারণ এই দুই রেখাত গ্রহণ হইলেও তো আসরের নামাজ পড়তে মন চাইত তাহলে আপনার নামাজের দশা কি হ্যাঁ আমি হাজিরা দেন আয়শা আল্লাহকে বোঝান ঠাট্টা করেন আল্লাহ মশকারি করেন আল্লাহকে সোজা মনে করছেন বোকা মনে করছেন নাউজে বলুন কি ভাবছেন মিয়া কি ভাবছে কি ভাবছে টা বিল্ডিং এর ঘরে থাকেন কয়টা টাকা রোজগার করেন আরে ফাঙ্গাস তালাফিয়া ফার্মের মুরকার কক মুরকা দিয়া ভাত খান দন্য পাতা কাঁচা মরিচ আলুর ভর্তা এটা দিয়ে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না খুব সুখের জিন্দিগি মনে করছেন বোকার মধ্যে আছেন বোকার নাফরমান মান বোকা থাকে নাফরমান মান থাকে নাফরমান অজ্ঞ থাকে নাফরমান মূর্খ থাকে